আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী যারা রয়েছেন সবাইকে এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষে এই মুহূর্তে রয়েছেন, আপনাদের ফাইনাল পরীক্ষাটি কবে হতে পারে এরকম একটা প্রশ্ন আপনাদের মাথায় এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষাটি কখন হবে এটা মূলত আমাকে পর্যালোচনা করতে হলে বিগত যে ইয়ারগুলো রয়েছে সেগুলোর সাথে একটু রিলেট করলে বুঝতে সুবিধা হবে, এবং আমি যদি আপনাদেরকে কবে নাগাদ হতে পারে সেটা ভালো করে বুঝিয়ে বলতে পারি তাহলে আপনারাও চতুর্থ বর্ষের পরীক্ষা সংক্রান্ত যে প্রিপারেশন, ফর্ম ফিল আপ সহ নানাবিধ যে কার্যাবলী ছিল সেগুলো আপনারা সম্পন্ন করতে সহজ হবে। তাছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মূলত বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকে, পার্ট টাইম জবের সাথে যুক্ত থাকে, টিউশনি থাকে, নানা ধরনের ব্যস্ততা, ব্যবসা বাণিজ্য, পারিবারিক ব্যস্ততাও থাকে। তো এইসব জায়গা থেকে আপনারা চিন্তা করেন যে কখন পরীক্ষাটি হবে সেটা যদি আগে থেকে অনুমান করা যায় তাহলে আপনারা ওই সময়টা বা ওই স্লটটা হচ্ছে আপনারা খালি রাখতে পারেন আপনার পড়াশোনার জন্য, পরীক্ষার জন্য। আমরা এবার যদি হচ্ছে দেখি যে অনার্স দ্বিতীয় বর্ষের যারা রয়েছে তাদের হঠাৎ করে হচ্ছে এই রুটিন প্রকাশ করার পরে তারা কিন্তু মাথায় হাত দিয়ে বসে পড়েছে এবং খুবই তারা হচ্ছে আশ্চর্য হয়ে গিয়েছে, কারণ তারা কখনো মানে চিন্তাই করেনি এত তাড়াতাড়ি তাদের পরীক্ষার রুটিনটা হয়ে যেতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয় এই দ্বিতীয় বর্ষের পরীক্ষাটি শুরু করেছিল, ক্লাস শুরু করেছিল জানুয়ারি থেকে, তাহলে তাদের পরীক্ষাটি হচ্ছে অক্টোবরে, মাত্র দশ মাস দশ মাসের মাথায়। তাহলে তৃতীয় বর্ষকে যদি আমি ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু করেছে, তাহলে তাদের ক্লাসটি শুরু হচ্ছে, ক্লাসটা শুরু হয়ে শেষ হচ্ছে মূলত মানে তাদের রুটিনটা আসতে পারে হচ্ছে নভেম্বরের মধ্যে। তাহলে চতুর্থ বর্ষের মধ্যে যারা রয়েছে তাদের ক্লাসটা শুরু হয়েছে মার্চ এপ্রিলের দিকে, তাহলে তাদের পরীক্ষাটি কবে হতে পারে? মূলত আমার ধারণা বলছে যে আপনাদের, অর্থাৎ আপনারা যারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন, আপনাদের পরীক্ষাটি হতে পারে আগামী বছর জানুয়ারির মধ্যে, অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যেই হবে বলে আশা করা যাচ্ছে। কারণ এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ চাচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পর্যন্ত সকল পরীক্ষা তারা হচ্ছে আগামী যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন রয়েছে সেই জাতীয় নির্বাচনের আগে তারা সম্পন্ন করতে চাচ্ছে। কারণ জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দেশে এক ধরনের অস্থিরতা তৈরি হতে পারে, সংকট তৈরি হওয়ার একটা সম্ভাবনা আছে। পাশাপাশি নতুন সরকার নির্বাচিত হয়ে তারা দায়িত্ব গ্রহণ করার আগ পর্যন্ত যে কোনো সময় না একটা একটা ব্যস্ততার মধ্যে দিয়ে যাবে দেশ। ফলে শিক্ষার্থীরা যেন কোনো রকম সেশন জটের শিকার না হয় সেজন্য মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সম্মানিত মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর আমানুল্লাহ স্যার উদ্যোগ গ্রহণ করেছেন যে ফেব্রুয়ারির মধ্যে এই পরীক্ষাগুলো সম্পন্ন করার জন্য।
তাহলে আমরা সহজ কথায় বুঝতে পারলাম যে এই যে চতুর্থ বর্ষ আপনারা যারা রয়েছেন, আপনাদের পরীক্ষাটি মূলত হচ্ছে ফেব্রুয়ারি মাসের মধ্যে হয়ে যাবে, মানে ফেব্রুয়ারির ধরেন সর্বোচ্চ গেলে এক সপ্তাহ এর মধ্যেই হয়ে যাবে। নির্বাচন হবে পনেরো তারিখের মধ্যে। তাহলে জানুয়ারি মাসের বাইরে যাওয়ার সম্ভাবনা খুব কম। তাহলে জানুয়ারিতে যদি আপনাদের হচ্ছে পরীক্ষাটি হয়, তাহলে আপনাদের ফর্ম ফিল আপ কবে হতে পারে, এটা একটা প্রশ্ন। আপনাদের এই ফর্ম ফিল আপের ডেটটি কবে আসতে পারে? আপনাদের ফর্ম ফিল আপের ডেটটি আসতে পারে সম্ভবত, আমার অভিজ্ঞতা থেকে বলছি, সেটা হচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহে। অর্থাৎ এই নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হবে এবং ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ করে আপনাকে পরীক্ষার প্রিপারেশন গ্রহণ করতে হবে। তাহলে সহজ কথায় যদি বলি যে আপনার এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী যারা রয়েছেন, আপনাদের হাতে এখন কয় মাস আছে এই পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত প্রিপারেশন গ্রহণ করার জন্য বা সকল প্রস্তুতি গ্রহণ সম্পন্ন করার জন্য? তাহলে আমরা যদি ধরে নিই যে জানুয়ারির প্রথম সপ্তাহের থেকে আপনার যদি পরীক্ষাটা শুরু হয়, ধরলাম পাঁচ দিন পর, তাহলে আপনি সময় পাচ্ছেন হচ্ছে এই মুহূর্তে তিন মাস সর্বনিম্ন। তাহলে তিন মাসের মধ্যে আপনাকে সকল ধরনের প্রিপারেশন গ্রহণ করতে হবে এবং সকল ধরনের প্রিপারেশন গ্রহণ করে সম্পূর্ণ করে আপনি মূলত হচ্ছে আপনার নিজেকে অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করে তুলুন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে রয়েছেন, সবার অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত যেই কোনো বিষয়ের যে কোনো টপিক আমার চ্যানেলে পাওয়া যাবে, আপনারা যুক্ত থাকবেন। এবং পাশাপাশি অনার্স প্রথম বর্ষের যেই কোনো বিভাগ, সায়েন্স আর্টস কমার্সের যে কোনো সাবজেক্টের যে কোনো বিভাগে যারা রয়েছেন, সবাই আমাদের সাথে যুক্ত হবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। এখানে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি এবং আইসিটি সংক্রান্ত যে কোনো বিষয়ের টপিকের ক্লাস আপনি পাবেন। এখান থেকে যদি আপনি হচ্ছে ভিডিওগুলো দেখেন, আপনি মিনিমাম যে বেসিক যে নলেজগুলো সেগুলো ক্লিয়ার থাকবে এবং আশা করি আপনি কোনোভাবেই ফেল করবেন না। এবং ভালো রেজাল্ট করতে হলে ভিডিও দেখবেন, পাশাপাশি বই পড়তে হবে আপনাকে। তো হচ্ছে ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করুন এবং আপনার পরিচিত যারা অনার্স চতুর্থ বর্ষে পড়াশোনা করছে তাদেরকে জানিয়ে দিন কবে নাগাদ আপনার এই চতুর্থ বর্ষের ফাইনাল পরীক্ষাটি হতে পারে। আপনাদের বন্ধুদের গ্রুপে শেয়ার করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।